সময়কে কাজে লাগানোর ৫টি উপায়। প্রতিদিন আমাদের প্রত্যেকের জন্যেই সমপরিমাণ ঘন্টা ও মিনিট বরাদ্দ রয়েছে। এই ঘন্টা ও মিনিটগুলোকে আপনি জমা রাখতে পারবেন না, অন্য কারোর সাথে বিনিময়ও করতে পারবেন না। সময় অত্যন্ত মূল্যবান, কিন্তু এ মূল্যের সাথে টাকা পয়সার মূল্যের পার্থক্য রয়েছে। টাকা পয়সা সঞ্চয় করা যায়, ধার দেয়া যায়, প্রয়োজনে ধার নেওয়া যায়, কিন্তু সময় ধারও দেয়া যায় না, ধার নেওয়াও যায় না। যে সময় চলে গেল তার কখনো ফেরত আসে না। প্রায় সবাই আমরা মনে করি আরও একটু সময় যদি পাওয়া যেত তাহলে কাজটা সুন্দরভাবে করা যেত। সময়ের অভাবের কারণে কাজ সুচারুরূপে করা যায় না, পরিবারকে নিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠা যায় না, নিজেকে নিয়ে যে নিমগ্ন থাকব তাও হয়ে ওঠে না। আমাদের এই প্রজন্মের মাঝেই সময়ের অভাবজনিত হাহাকার সবচেয়ে বেশি। অথচ নিজের প্রয়োজন পূরণের জন্যে সময়ের ওপর আপনার নিজের নিয়ন্ত্রণ প্রয়োজন। এই ৫টি করণীয় মেনে চললে সময়ের ওপর কর্মতালিকা নিয়ন্ত্রণের পরিবর্তে আপনার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হবে। অগ্রাধিকার ঠিক করুন। প্রতি মুহূর্তেই হাজারটি ভিন্ন ধরনের কাজ করা যেতে পারে, কিন্তু এই মুহূর্তে কোন কাজটি বিশেষভাবে করা প্রয়োজন তা নিরূপণ করতে পারা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমে আপনার জমে থাকা কাজগুলোকে দুভাগে ভাগ করে ফেলুন। একটি হচ্ছে জরুরি, আরেকটি হচ্ছে গুরুত্বপূর্ণ। জরুরি গ্রুপে অনেক তুচ্ছ বিষয়ও থাকতে পারে, যেমন অমুককে ফোন করা, তমুককে এটা দেয়া ইত্যাদি। সাধারণভাবে আমরা তুচ্ছ বিষয় নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ি এবং তা করতে করতেই সময় পার করে ফেলি, গুরুত্বপূর্ণ কাজ আর করা হয় না। এজন্যে যা করতে চান সরাসরি তা শুরু করে দিন। তথাকথিত জরুরি কাজগুলো এরপরে করুন। দেখবেন গুরুত্বপূর্ণ কাজ সেরে সুন্দরভাবে আপনি সেগুলোও করতে পারছেন। কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে পারলেন বলে মনে যেমন তৃপ্তি পাবেন, তেমনি জরুরি কাজগুলো দেখবেন যতটা জরুরি ভাবা হয়েছিল আসলে ততটা জরুরি না। একটু আগে হয়নি বলে যে দুনিয়া ওলটপালট হয়ে গেছে তা কিন্তু না। সংখ্যার ভিত্তিতেও এই অগ্রাধিকার ঠিক করতে পারেন। আপনার যা যা করা প্রয়োজন তার একটা তালিকা প্রস্তুত করুন। এরপর গুরুত্বের ভিত্তিতে ১ থেকে ১০ পর্যন্ত নম্বর দিন। ১ হচ্ছে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আর ১০ হচ্ছে সর্বনিম্ন। এরপর তালিকার প্রতিটি বিষয়কে জরুরি ভিত্তিতে নম্বর দিন। ১ হচ্ছে সবচেয়ে জরুরি আর ৩ হচ্ছে অপেক্ষাকৃত কম জরুরি। এরপর গুরুত্ব ও জরুরি এই দুয়ের সংখ্যাকে গুণ করুন। যে কাজের সংখ্যা সবচেয়ে কম তাই সর্বাধিক গুরুত্বপূর্ণ ও জরুরি বলে বিবেচনা করুন। সুপারম্যানের ধারণা ত্যাগ করুন। সুপারম্যানের মতো আমরা অনেক কিছু করতে চাই, কিন্তু অনেক কিছু করতে চাওয়া আর অনেক কিছু করা এ দুয়ের মাঝে তফাৎ আছে। অনেক কিছু করতে হলে আপনাকে বাস্তবে প্রতিটি সময়কে কাজে লাগাতে হবে এবং বড় প্রাপ্তির জন্য ছোটখাটো কিছুকে বিসর্জন দিতে হবে। ধরুন আপনি HSC পরীক্ষায় গোল্ডেন A+ পেতে চান, কিন্তু আপনি যদি পড়াশোনায় মনোযোগ না দিয়ে স্মার্টফোনে সময় নষ্ট করেন বা ভিডিও গেমস, আড্ডা আর মুভি দেখে দিন পার করেন, গোল্ডেন A+ পাওয়ার স্বপ্ন আপনার কোনোদিনই বাস্তব হবে না।
সময়ের অপচয় রোধ করুন। আমাদের যে সময় নেই তা নয়, মূল্যবান সময়ের একটা বিরাট অংশ আমরা অপচয় করে ফেলি নিজের অজ্ঞাতেই। এই নষ্ট সময়কে বাঁচাতে পারলেও দিনে একাধিক কর্মঘণ্টা যোগ করা সম্ভব। যেমন কাজ শুরু করার আগে বোকার মতো আমরা প্রস্তুতি নিতে যাই। এক কাপ চা বা কফি খেয়ে মানসিক প্রস্তুতি নেওয়া, সোশ্যাল মিডিয়াতে একটু ঢু মেরে আসা, ফোনের মেসেজ বক্স চেক করা বা অমুককে কলটা করে নেওয়া। এসব প্রস্তুতি বাদ দিয়ে সরাসরি কাজে বসে যান এবং সেরে ফেলুন। কাজ শেষ করে নিজেকে পুরস্কৃত করুন। দীর্ঘস্থায়ী লক্ষ্যের জন্য সময় বাঁচান। সবসময় দেখবেন জরুরি কাজ করতে করতে সময় পার হয়ে যাচ্ছে। মুহূর্তের প্রয়োজন পূরণ করার পর দূরপ্রসারী কাজের জন্য সময় পাওয়া যাচ্ছে না। দূরপ্রসারী লক্ষ্যের জন্য প্রতিদিন আধ ঘন্টা থেকে ১ ঘন্টা সময় ব্যয় করুন। পরবর্তী জীবনে দেখবেন এই আধ ঘন্টা ১ ঘন্টা সময়ই আপনাকে বড় ধরনের তৃপ্তি দিচ্ছে। এই ছোট ছোট পদক্ষেপগুলো নিয়ে আপনি মূল্যবান সময় বাঁচাতে পারেন, দীর্ঘসূত্রিতার হাত থেকে রেহাই পেতে পারেন। সময় যে কত গুরুত্বপূর্ণ তা আসলে আমরা বুঝি না। আধুনিক সভ্যতায় যে শুধু সময়কে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করেছে তা নয়। পবিত্র কোরআন শরীফেও সূরা আর রহমানে সুস্পষ্টভাবে বলা হয়েছে, সময়ের প্রতিটি মুহূর্তেই তার মহিমা নব নব রূপে দীপ্যমান। অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করবে? বস্তুত সময়ের অপচয় করা নিজের অজ্ঞাতসারে স্রষ্টার দান ও মহিমাকে অবহেলা করারই শামিল।